জয়গুরু, নমস্কার সকলকে। আমি আলোচনা করছিলাম নিত্যকর্ম বিষয়টি নিয়ে। এই যে নিত্যকর্ম, তার অনেকটা আলোচনা হয়েছে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, যেখানে আমরা শেষ করেছিলাম তারপরে যে কাজ, অর্থাৎ আমরা শেষ করেছিলাম সকালবেলায় উঠে আত্মনিবেদন ভগবানের কাছে, তারপরের কাজটা কি না বলছে, যদি সত্যি সত্যি আপনি ঈশ্বর লাভে ইচ্ছুক হন বা ঈশ্বরকে পেতে চান, অনন্ত আনন্দ চান, সাধনায় সিদ্ধি চান, সত্যি সত্যি নিজেকে দেবত্বে উন্নীত করতে চান, তাহলে আপনাকে প্রত্যেক দিন কুলকুণ্ডলীর ধ্যান করতে হবে। আমি কয়েকটা ছোট নোট বলি। ঠাকুর নিগমানন্দ সরস্বতী তিনি যোগীগুরু বই রচনা করে তার মধ্যে এই কুলকুণ্ডলিনী নিয়ে আলোচনা করছেন। তিনি তার সেই যোগীগুরু গ্রন্থে লিখছেন যে কুলকুণ্ডলিনী শক্তি জীবাত্মার প্রাণস্বরূপ। এই শক্তি আমাদের জীবন শক্তি, জীবনী শক্তি। এই শক্তিকে আয়ত্তীভূত করাই যোগ সাধনার উদ্দেশ্য, যোগ সাধনের উদ্দেশ্য। এবং তিনি বলছেন, কর্মফল ভোগ করিতেছ, কুলকুণ্ডলিনী শক্তি জাগরিতা না হইলে শত শত শাস্ত্র পাঠে বা গুরু উপদেশে প্রকৃত জ্ঞান সমুদ্ভূত হয় না এবং তপ জপ ও সাধন ভজন সমস্তই বৃথা হয়। তাহলে দেখুন, ঠাকুর নিগমানন্দ সরস্বতী তিনি কিন্তু এই কোনো মানে হঠাৎ করে উঠে পড়া একজন সাধু নয়, বা এই তিনি হচ্ছেন প্র্যাকটিক্যাল একজন সাধক, যিনি পত্নী বিয়োগ হওয়ার পর পরলোকগত পত্নীর সন্ধান করতে গিয়ে প্র্যাকটিক্যালভাবে সমস্ত সাধনা, তন্ত্র সাধনা, তারপরে হচ্ছে জ্ঞানের সাধনা অর্থাৎ অদ্বৈত বেদান্তের সাধনা, যোগের সাধনা এবং প্রেমের সাধনা প্র্যাকটিক্যালি করেছিলেন। এবং যে হাতে কলমে সেই সাধনা করার পর তার যে জ্ঞান তিনি অর্জন করেছিলেন সেইটা তিনি এক একটা গ্রন্থ আকারে প্রকাশ করেছেন। তার তত্ত্ব তান্ত্রিক গুরু, যোগী গুরু, প্রেমিক গুরু এবং হচ্ছে জ্ঞানী গুরু গ্রন্থ।
প্রকাশ করেছেন। তার এই বিশেষ সৃষ্টি যোগীগুরু, সেই যোগীগুরু জ্ঞান গ্রন্থে নিগমানন্দ তিনি কিন্তু লিখছেন যে মানুষের যদি কুলকুণ্ডলিনী জাগরিত না হয় তাহলে সে শাস্ত্র করুক, জপ তপ যাই করুক, কোনো কিছুই কাজ হবে না। এবার এই কুলকুণ্ডলিনীকে জাগানো কিন্তু এত সহজ একটা বস্তু নয়। ওখানে যোগীগুরুতেই নিগমানন্দ লিখছেন যে যোগানুষ্ঠান দ্বারা কুলকুণ্ডলিনীর চৈতন্য সম্পাদন করিতে পারলেই মানব জীবনের পূর্ণত্ব ভক্তিপূর্ণ চিত্তে প্রত্যহ, অর্থাৎ প্রত্যেক দিন কুলকুণ্ডলিনী শক্তির ধ্যান পাঠে সাধকের ওই শক্তি সম্বন্ধে জ্ঞান জন্মে ও ওই শক্তি ক্রমে ক্রমে উদ্বোধিতা হইয়া থাকে। অর্থাৎ প্রত্যেক দিন আমি যদি কুলকুণ্ডলিনীর ধ্যান স্তব এগুলো করি তাহলে আমার শরীরে কুলকুণ্ডলিনী, শরীরস্থ যে কুলকুণ্ডলিনী সে তার হচ্ছে জাগরণ ঘটবে এবং আমারও কুলকুণ্ডলিনী সম্পর্কে জ্ঞান হবে এবং আমি শক্তিমান হয়ে উঠব। প্রাণ শক্তি বা আমার যে জীবনী শক্তি সেইটি অনেক বেশি বলবান। সাধু যোগী বা মুনি ঋষি এরা এত প্রাণ শক্তি সম্পন্ন ছিলেন, জীবনী শক্তি সম্পন্ন ছিলেন, কারণ তারা কুলকুণ্ডলিনী সাধনা করতেন। আমরা যে সাধনাগুলো করি সেগুলো হচ্ছে মানে একটা নৈবেদ্য, চালকলা, খিচুড়ি, এর মধ্যেই আমরা কিন্তু আবদ্ধ থাকি এবং ব্রাহ্মণদের গালাগালি করি। কিন্তু প্রকৃত যে সাধনা, দেখুন এই কুলকুণ্ডলিনীর যে সাধনা, এই সাধনা করতে কিন্তু কোনো বর্ণ জাতি ইত্যাদির ভেদ নেই। এখানে কিন্তু সবাইকেই বলেছে যে সকালবেলায় ঘুম থেকে উঠে কুলকুণ্ডলিনীর ধ্যান করবে, কুলকুণ্ডলিনী স্তব করবে। মানুষ কিন্তু এইগুলো করেন না বা করতে চান না। হ্যাঁ, যেখানে মানুষ নিজের ভুলটা সেইটাকে চাপা দেওয়ার জন্য বৈদিক হুম এইসব নানা রকম গল্প দেয়, তারপরে হচ্ছে মূল যে সাধনা সেখান থেকে কিন্তু সরে যায়। আপনি ব্রাহ্মণ হন, অব্রাহ্মণ হন, নারী হন, পুরুষ হন, প্রত্যেকের প্রত্যহ কুলকুণ্ডলিনীর এই ধ্যান মন্ত্র পাঠের দ্বারা বা প্রত্যেক দিন সকালবেলা উঠে কুলকুণ্ডলিনীর চিন্তার দ্বারা আপনার যে শরীরস্থ জীবনী শক্তি সেটা কিন্তু সেই শক্তি বৃদ্ধি পায় এবং হচ্ছে আপনার জীবাত্মা যে প্রাণস্বরূপ কুলকুণ্ডলিনী সে আপনাকে সাধনা সিদ্ধি প্রদানের ব্যবস্থা করে। এখানেও এক জায়গায় বলা হচ্ছে যে উদ্যত দীন করদ্বতাং যাবৎ শ্বাস ধীরাসন অশেষা শুভ শান্তার্থং সমাহিত মনঃ শিবং তৎ পটল ব্যাপ্তম শরীরম চিন্তয়ে দৃঢ়ম। বলছে কুলকুণ্ডলিনী দেবী উদয়কালীন, বলছে কুলকুণ্ডলিনী দেবী কীরকম না উদয়কালীন সূর্যের ন্যায় আবা বিশিষ্ট, সংযত চিত্তে শ্বাস ধারণ করে এই কুলকুণ্ডলিনীর চিন্তা করলে অশেষ অশুভ নাশ হয়, অশেষ অশুভ নাশ হয় এবং কুলকুণ্ডলী কুলকুণ্ডলিনীর প্রভায় সমস্ত দেহ পরিব্যাপ্ত। এইটা তুমি প্রত্যেক দিন সকালবেলা উঠে চিন্তা করবে। ধর্ম নিত্যকর্মে যে কুলকুণ্ডলিনী নিত্য ধ্যান করতে বলা হয়েছে এবং হচ্ছে এই যে নিগমানন্দ যোগীগুরুতে যে আলোচনা করেছেন কোথাও কিন্তু পার্থক্য নেই। অর্থাৎ প্রত্যেক সাধককে প্রত্যহ কুলকুণ্ডলিনীর ধ্যান করা উচিত। যে কোনো হিন্দু সকালবেলা উঠে কুলকুণ্ডলিনীর ধ্যান করুন, আপনি সাধন শক্তি অর্জন করবেন, আপনার জীবনী শক্তি বৃদ্ধি পাবে। ধ্যানটা কীরকম না, ঠাকুর নিগমানন্দ তিনি যোগীগুরুতে কুলকুণ্ডলিনীর ধ্যান মন্ত্র লিখে দিয়েছেন যে ধ্যায়েত কুলকুণ্ডলিনী সূক্ষ্মাৎ মূলাধরবাসিনীম ত্বামিষ্ট দেবতা রূপাম সার্ধয়োর্তিবলয়ান্বিতাম কোটি সৌদামিনী ভাসাং স্বয়ম্ভূলিঙ্গ বেষ্টিতাম। এই রকম কুলকুণ্ডলিনীর ধ্যান মন্ত্র আছে। জগন্মোহন তর্কালঙ্কার কর্তৃক যে নিত্য তান্ত্রিক নিত্যকর্ম পদ্ধতি, সেখানেও এরকম কুলকুণ্ডলিনীর ধ্যান রয়েছে, স্তব রয়েছে। তারাও কিন্তু কুলকুণ্ডলিনী স্তব ধ্যান নিত্য করতে বলেছেন। যদি কোনো ব্যক্তি নিত্যক্রিয়ায় এই কুলকুণ্ডলিনীকে নিত্য ধ্যান জপ স্তুতি না করেন, তাতে তিনি যতই গায়ত্রী জপ করুন যাই করুন, তার মধ্যে শক্তির সেই রকম স্ফুরণ ঘটবে না বা ঘটে না। এই জন্য প্রত্যেক দিন প্রত্যেককে কুলকুণ্ডলিনী সাধনা করাটা অত্যন্ত প্রয়োজন। অন্যথায় আমরা যে সাধন ভজন করি বা পুরোহিতরা যে পৌরোহিত্যও করবেন সেটিও কিন্তু যথার্থ হবে না। দুর্গাপূজার সময় আমি যখন নিত্যকর্ম নিত্যকর্ম বলতাম, অনেকেই বলতেন সূর্যোদয়ের আগে করব, সূর্যোদয়ের পরে করব, অমুক করব, তমুক করব। কুলকুণ্ডল এই যে নিত্যকর্ম, এটা একটা অনেকটা কাজ, এটা বোঝার চেষ্টা করুন এবং এটা প্রত্যেক দিন করতে হবে। হ্যাঁ, প্রত্যেক দিন না করলে কী হবে, আয়না তাকে যেমনি রেখে দিলে প্রত্যেক দিন মার্জন না করলে তেমনি হচ্ছে, মার্জন না করলে তার তে মুখ দেখা যায় না। তদ্রূপ প্রত্যেক দিন নিত্য যদি আমি সাধন ভজনে ব্রতী না থাকি, তাহলে আমার মধ্যে আমার চিত্ত বিক্ষেপ ঘটবে, চিত্র।
মলিনতা তৈরি হবে। মলিন চিত্রে কর্ম করলে সেই কর্মের ফল হয় না। ওই জন্য প্রত্যেক দিন নিয়ম করে নিত্যকর্ম করতে হয় এবং নিয়ম করে এই কুলকুণ্ডলিনীর ধ্যান পাঠ করতে হয়। আমি আপনাদের শাস্ত্রীয় বিধান দেখালাম, আপনারা যে কোনো নিত্যকর্ম খুলে দেখবেন, প্রত্যেক নিত্যকর্মের মধ্যেও কিন্তু বলা আছে প্রত্যেক দিন কুলকুণ্ডলিনী ধ্যান করবে, চিন্তা করবে। আমি বেশ বিস্তৃত আলোচনা করব না কুলকুণ্ডলিনীকে দেখতে কেমন অমুক তমুক, আমি খালি এইটুকখানি বলবো, আপনারা প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানায় বসে আপনারা কুলকুণ্ডলিনীর ধ্যান মন্ত্রটা অন্তত পাঠ করুন, তাতেই আপনি ফল লাভ করবেন। যে ফল লাভ করবেন তা চিন্তাতীত। জয় গুরু, নমস্কার সকলকে।